Hello and good morning to all of you and welcome to your study. আজকে আমরা চলে এসেছি রিজনিং এর অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার missing number. জানো তোমরা সে প্রতিটা জিনিস তোমরা মিসিং নাম্বারে যা প্রতিটা যাই কোশ্চেন তোমরা কেন করো না কেন, যে কোনো পরীক্ষায় তোমরা ফেস করো না কেন, তোমাদের missing number আসবে। দেখো প্রথমে মিসিং নাম্বারে আরপিএফ এসআই, সামনেই আরপিএফ পরীক্ষা, তারপরেই আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পুলিশের কোশ্চেন। তাহলে চলো missing number কিভাবে করতে হয় সেটা দেখি। বলে আছে বলা আছে যে তোমাদের এরকম একটা ছবি দেওয়া আছে, ছবিতে সাত এগারো কুড়ি এর পরের সংখ্যাটা জিজ্ঞাসা চিহ্ন কিভাবে হবে? তাহলে কিভাবে সম্পর্কযুক্ত, যেরকম খুশি সম্পর্কযুক্ত পারে, কোনাকুনি হতে পারে, এরকম লাইনে হতে পারে। কিভাবে করছি তোমরা দেখে দাও। সাত আর এগারোর ডিফারেন্স কত? চার। এগারো আর কুড়ির ডিফারেন্স কত? নয়। তাহলে এটা আমরা কি বলতে পারি? চারকে মানে দুই স্কোয়ার, নয় মানে তিন স্কোয়ার, এর পরের ডিফারেন্সটা অবশ্যই চার স্কোয়ার আসবে। তার মানে কুড়ি প্লাস চার চার স্কোয়ার মানে ষোলো। কুড়ির সাথে যদি তোমরা ষোলো যোগ করো তাহলে আসবে ছত্রিশ। অপশান ডি ঠিক করবে, নেক্সট অঙ্কে চলে যাবে। তাহলে কত সুন্দর হিসাব। হ্যাঁ দেখি টেকনিশিয়ান ডি ভাব, বিউটিফুল মর্নিং সবাই বলছো ডি কারেক্ট অ্যান্সার, ছত্রিশ কারেক্ট অ্যান্সার, thank you. চলো তাহলে তোমরা এবার একটুখানি ইউটিউবের রুটিনটা তোমরা দেখে নাও। আমি বলতে পারি আমি আসছি প্রতি মঙ্গল বৃহস্পতি শনিবার। আজকে যেরকম মঙ্গলবার আটটায় আসার কথা, একটু লেট হয়ে গেছে, আটটা দশ হয়ে গেছে, চলে এসেছি। এরকম প্রত্যেকটা স্যার ম্যাডাম তোমাদের ইউটিউবের ক্লাস এখানে লেখা আছে, জাস্ট তোমরা স্ক্রিনশট মেরে নাও একটুখানি। নাও এর পরের কোশ্চেন আছে West Bengal police wireless operator দু হাজার কুড়িতে, অ্যান্সার করো কোনটা আর একবার বলবো অ্যান্সার। প্রথমটা কিছুই ছিল না, সাত এগারো কুড়ি, এইখানে কি জিজ্ঞাসা চিহ্ন? সাত আর এগারোর ডিফারেন্স কত? ডিফারেন্স মানে বিয়োগফল। সাতের সাথে চার যোগ করলে আমার আসে এগারো, এগারোর সাথে নয় যোগ করলে আমার আসে কুড়ি। এই চারটাকে আমরা কি লিখতে পারি? দুয়ের স্কোয়ার মানে দুয়ের বর্গ। নয়কে আমরা কি লিখতে পারি? তিনের বর্গ। তাহলে দেখো এইখানে দুইয়ের বর্গ, তিনের বর্গ, এরপরে এটার সাথে যদি তুমি চারের বর্গ অর্থাৎ ষোলো যোগ করো তাহলে আসবে কত? কুড়ি প্লাস ষোলো যোগ করলে আসে হচ্ছে আমার ছত্রিশ। অপশান ডি ছত্রিশ, অপশান ডি হচ্ছে আমার ছত্রিশ অ্যান্সার।
এক এই কোশ্চেনটা দেখো, আটচল্লিশ তিরিশ কুড়ি পনেরো দশ চব্বিশ পঁচাত্তর এটা বাহাত্তর। তোমরা এবার কিভাবে করবে সেটা তোমরা লম্বালম্বি ক্যালকুলেশন করতে পারো, উপর পাশাপাশি ক্যালকুলেশন করতে পারো। দেখো তুমি যদি লম্বালম্বি ক্যালকুলেশন করো তাহলে এইটা আটচল্লিশের সাথে যদি চব্বিশ যোগ করো তাহলে তুমি দেখবে is equals to বাহাত্তর আসে। আটচল্লিশ প্লাস চব্বিশ যোগ করলে আসে বাহাত্তর, তাহলে তিরিশ প্লাস পনেরো যোগ করলে আসছে পঁয়তাল্লিশ, তাহলে কুড়ি প্লাস দশ যোগ করলে অ্যান্সার কত আসবে এখানে তিরিশ। তিরিশ কোন অপশানে আছে আমাদের? অপশান সিতে তিরিশ আছে। সেটা কোথায় এসছে? West Bengal police wireless operator দু হাজার কুড়িতে এসছে। এইবার দেখো কনস্টেবল, লেডি কনস্টেবল এসছে প্রিলিমিনারি দু হাজার তেইশ, এটা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল হবে, ডাব্লিউবি কনস্টেবল প্রিলিমিনারি দু হাজার তেইশে কোশ্চেন এসছে। কোশ্চেনটা একটু টাফ মনে হলেও যেটা বলছি সেটা ভাবে করলে কোনো সোজা। দেখো এত সহজ আসে কি? এসেছে তো, এত সহজ এসেছে তো, আমরা তো ইয়ে দেখিনি, ডাব্লিউবি ওয়্যারলেস অপারেটর দু হাজার কুড়িতে এসেছে তো, এত সহজ। সহজ কোশ্চেনও আসে, কঠিন কোশ্চেনও আসে। প্র্যাকটিস মনে থাকলে তোমরা সহজ, না হলেই কঠিন। তিনশো পঁচাত্তর দেখো কি হয়, চারকে সাত দিয়ে যদি গুণ করি তাহলে আসে চার সাতে আঠাশ, আঠাশের সাথে যদি আমরা নয় গুণ করি তাহলে কত হয়? আট নং বাহাত্তর, হাতে থাকলো সাত, নয় দুগুণে আঠেরো, আঠেরো আর সাথে পঁচিশ, দুশো বাহান্ন। এই দুশো বাহান্নর সাথে যদি আমি দশ যোগ করি তাহলে আমার যে মাঝখানের সংখ্যাটা আসছে, তাহলে কি এদিক থেকে এটার সাথে গুণ, তার সাথে গুণ, মানে এই তিনটে পরপর গুণ প্লাস দশ। এদিকে দেখো তিন পাঁচে পনেরো, পনেরোর সাথে ছয় গুণ করলে নব্বই, নব্বইয়ের সাথে নয় যোগ করলে আসে হচ্ছে নিরানব্বই। তাহলে একইভাবে সাতের সাথে আট গুণ করলে হয় হচ্ছে সাতাশটে ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে দশ যোগ করলে হয় পাঁচশো ষাট, পাঁচশো ষাটের সাথে যদি আমি তেরো যোগ করি তাহলে অ্যান্সার হবে পাঁচশো তিয়াত্তর, অ্যান্সার হবে পাঁচশো তিয়াত্তর। তোমরা যদি এরকমই করতে চাও তাহলে তোমরা চলে যেতে পারো your down your study অ্যাপে, ডাউনলোড করবে প্লে স্টোর থেকে। সেইখানে আমার course zero to pro reasoning আছে, এই রিজনিংগুলো তোমরা পাবে হচ্ছে লাইভ ক্লাস, দেড় বছর ধরে ভ্যালিডিটি এই ক্লাসগুলো, এবং যতবার খুশি রেকর্ডেড তোমরা দেখতে পাবে, প্রি পিডিএফ পাবে, মক টেস্ট পাবে, আর যে এখনকার নতুন কোশ্চেন মানে আপডেটেড কন্টেন্ট হিসাবে তোমাদের দেওয়া হবে সমস্ত কিছু।
সাথে তোমাদের আছে হচ্ছে ডাব্লিউবি পুলিশের যে ডেডিকেটেড ব্যাচ, সেটাও তোমাদের আছে, সেটাও একইভাবে দেড় বছরের ভ্যালিডিটি, সাথে পিডিএফ মক টেস্ট একই জিনিস থাকবে এবং পুলিশের ক্ষেত্রে যে যে সাবজেক্টগুলো দরকার যেভাবে পড়তে হবে সেভাবে তোমাদের করানো আছে। এবার চলো পুলিশ কনস্টেবলের মেন্সের কোশ্চেন দু হাজার আঠেরো, পুলিশ কনস্টেবলের মেন্সের কোশ্চেন দু হাজার আঠেরো কিভাবে করব দেখে নাও। পঁচিশ সতেরো ছয় আটত্রিশ আঠেরো আট উননব্বই ষোলো, তাহলে কি আসবে? তোমরা যদি বলো, দেখো পঁচিশ প্লাস সতেরো, পঁচিশের সাথে আমরা যদি সতেরো যোগ করি তাহলে আসে কত? সাত আর পাঁচে বারো, দুই একে তিন এক বিয়াল্লিশ। এই বিয়াল্লিশকে যদি আমি ভাগ সাত করি তাহলে আসে ছয়, এই যে ছয় পেয়ে গেলাম। তাহলে একইভাবে চালাও, আটত্রিশ প্লাস আঠেরো তাহলে কত আসে? আট আট ষোলো, তিন একে চার একে ছাপ্পান্ন। ছাপ্পান্নকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে আসলো কোথায়? আট। আমি পেয়ে গেছি আট। তাহলে কি হবে জিনিসটা আমাদের উত্তরটা? উননব্বই প্লাস ষোলো কত হয়? নয় ছয় পনেরোর পাঁচ, আর থাকলো এক, আট আর দুয়ে দশ, একশো পাঁচ কে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার হবে পনেরো। সাত পনেরো একশো পাঁচ, অপশান হবে পনেরো। সাত পনেরো একশো পাঁচ, অপশান আছে আমাদের পনেরো। আরপিএফ কনস্টেবল রিসেন্টলি আসা কোশ্চেন, দু হাজার উনিশে রিসেন্ট পরীক্ষায় হবে, ভোটের পরেই আরপিএফ স্টার্ট হতে পারে, আরপিএফ এর পরীক্ষা। দেখো কি করে আসছে বলো missing number. মিসিং নাম্বারের কোনো পার্টিকুলার রুল নেই, তোমাদের এক একটা রকম জিনিস শিখতে হবে। এবার যত বেশি তোমরা missing number প্র্যাকটিস করবে তত বেশি হবে। দেখে নাও, আট তিন, আট থেকে তিন যদি আমি মাইনাস করি তাহলে আসে পাঁচ, এক থেকে ছয় যদি আমরা মাইনাস করি তাহলে আসে পাঁচ, পাঁচ থেকে চার যদি আমরা মাইনাস করি তাহলে আসে এক। একইভাবে দেখো পাঁচ আর সাতের ভেতরে ডিফারেন্স হচ্ছে দুই, আট আর চারের ভেতরে ডিফারেন্স হচ্ছে চার, নয় আর তিনের ভেতরে ডিফারেন্স হচ্ছে ছয়। তাহলে একইভাবে এখানে হবে আট আর দুইয়ের ডিফারেন্স ছয়, ছয় আর চারের ডিফারেন্স দুই, তিন আর একের ডিফারেন্স দুই। তাহলে ছশো বাইশ অপশানে কোথাও আছে? হ্যাঁ, অপশানে আছে ছশো বাইশ।
চলো নেক্সট, এক তিন দুই এক চার সাতাশ আট। তোমাদের বোঝা উচিত এই যে দুইয়ের অপোজিটে আট আছে, যদি তোমরা এক থেকে কুড়ি পর্যন্ত তার স্কোয়ার, প্রতি ভিডিওতে বলি আমি স্কোয়ার, এবং এক থেকে দশ পর্যন্ত কিউব যদি তোমরা মাথায় রাখতে পারো, তাহলে এই যে missing number বলো, number series বলো, খুব ইজি লাগবে। কিভাবে ইজি লাগবে দেখুন, দুইয়ের সাথে আটের আটের হিসাব করো, দুইয়ের সাথে আটের হিসাব করো, দুই আট, তাহলে দুইয়ের কিউব হয় আট, পেয়ে গেছি। তিনের কিউব দেখো সাতাশ আছে, তিনের কিউব মানে তিনকে তিনবার গুণ, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ। একের কিউব অবশ্যই এক হবে, তাহলে পরের করে রইল চারের কিউব, চারের কিউব মানে চারকে তিনবার গুণ, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি হচ্ছে আমার অ্যান্সার। শুভ রয়, রাজীব ঠিকরে, অনিতা বিশ্বাস, রাখি thunder, Akash Bhadra, Arpita Barman, M S creation, Shahidul Sheikh, Nupur Roy, Joydeb railway technician, সবাই চৌষট্টি অ্যান্সার দিচ্ছে, thank you. এইবার দেখো আরপিএফ কনস্টেবল এসছে দু হাজার উনিশ, এদিকে আছে চারশো চুরাশি, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো উনত্রিশ। আমি যে আগের ভিডিওতে আগের স্লাইডে কি বললাম, এক থেকে কুড়ি স্কোয়ার যদি কারোর মুখস্থ থাকে তাহলে এই কোশ্চেন খুব ইজি লাগবে, নচেত খুব কঠিন। এই কোশ্চেন যদি তোমাদের ইজি লাগাতে হয় তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত বর্গ পুরো একেবারে মুখস্থ রাখতে হবে। তোমরা দেখেই বুঝতে পারবে সে চারশো চুরাশি আছে, চারশো চুরাশি হচ্ছে বাইশের বর্গ, চারশো চুরাশি হচ্ছে আমার বাইশের বর্গ। এখানে আছে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশকে দেখেই বোঝা যায় তেইশের বর্গ। পাঁচশো ছিয়াত্তর এটা অর্থাৎ হচ্ছে চব্বিশের বর্গ। এই যে আমার মুখস্থ আছে তাই জন্য আমি দেখে চিনতে পারছি। তোমাদেরও যদি এইভাবে অ্যাটেন্ড করতে হয় তোমাদেরও এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার মানে বর্গ খাতায় ফার্স্টে লেখো, ক্যালকুলেটরে দাবিয়ে তারপরে মুখস্থ করো, তাহলেই দেখবে খুব সোজা লাগছে। তাহলে বাইশ, এইবার মাঝখানে যে সিক্সটি নাইন কি করে আনবো, দেখো বাইশ, চব্বিশ আর তেইশ যদি যোগ করো তাহলে সিক্সটি নাইন আসবে। চার আর দুয়ে ছয় আর তিনে নয়, তিন দুগুণে ছয়। এইবারে যে দুশো পঁচিশ, স্যার কার স্কোয়ার, পনেরোর সঙ্গে পনেরো যদি গুণ করো তাহলে দুশো পঁচিশ, দুশো ছাপ্পান্ন হচ্ছে ষোলো স্কোয়ার, দুশো এইটটি নাইন হচ্ছে আমার সতেরো স্কোয়ার। তাহলে দেখো পনেরো প্লাস সতেরো প্লাস ষোলো যদি যোগ করো, সাত আর পাঁচে বারো আর ছয় আঠেরোর আট, হাতে থাকলো এক তিন চার, আটচল্লিশ অ্যান্সার হবে, কিন্তু আটচল্লিশ আমাদের অপশান ডিতে আছে। লাস্ট যেটা সেটাতেও দেখো চৌষট্টি মানে আট, এটা দশ নয়, আট আর নয় সতেরো প্লাস দশ হচ্ছে সাতাশ। তার মানে আমাদের প্যাটার্ন প্রত্যেক কটাতেই মিলে গেল। তোমরা যদি স্কোয়ার যদি না মুখস্থ থাকে এই টাইপের কোশ্চেন দেখে তোমরা বুঝতে পারবে না। আমাদের কিছু ডেডিকেটেড কোর্স আছে, তার মধ্যে হচ্ছে আমাদের রেলওয়ে কোর্সও পড়ে, রেলওয়ে ফাউন্ডেশন, সেটাও একইভাবে তোমাদের কন্টেন্টে সাহায্য করবে, একইভাবে তোমাদের পরীক্ষায় হেল্প করতে থাকবে। রেলওয়ে ফাউন্ডেশন মানে রেলের ভেতরে আরআরবির ভেতরে যতগুলো পড়ে, এনটিপিসি, তারপরে জেই, আরপিএফ, সবই এখানে আছে। এবং এসএসসি, সিএইচএসএল, এমটিএস এর কোর্সও আমাদের একইভাবে ডেডিকেটেড কোর্স আছে। তোমরা your study অ্যাপে গিয়ে ভিজিট করো ফার্স্টে না প্লে স্টোর থেকে, তারপরে তোমরা দেখো তোমরা তোমাদের জন্য কোনটা সুইটেবল। চলো এরপরে আরআরবি জেইতে এসছে দু হাজার উনিশ, করো কোশ্চেন। দেখো এক তিন তিন উনপঞ্চাশ আছে, চার তিন এক চৌষট্টি আছে, ওয়ান সিক্সটি নাইন আছে। তোমাদের এই নাম্বারগুলো দেখে বোঝা উচিত এটা কারোর না কারোর বর্গ। যদি এক থেকে কুড়ি পর্যন্ত তোমাদের নাম্বারের বর্গ মুখস্থ থাকে। উনপঞ্চাশ মানে হচ্ছে সাতের স্কোয়ার, চৌষট্টি মানে হচ্ছে আটের স্কোয়ার, ওয়ান সিক্সটি নাইন মানে হচ্ছে তেরোর স্কোয়ার। তাহলে এই যে সাত কি করে আসছে সাতটা, এই আটই বা কি করে আসছে, এই তেরোই বা কি করে আসবে? তাহলে দেখো সাত, ওপরের সংখ্যাগুলো যদি তুমি যোগ করো, তিন প্লাস তিন প্লাস এক তাহলে ছয়, তিন তিন ছয় সাত, সাতের স্কোয়ার করেছি, চার আর তিনে সাত রাখে আট, আটের স্কোয়ার করেছি, এখানে কত চার আর দুই তাহলে কত হলো ছয়, এখানে তেরো হতে হবে, তার মানে কত দিতে হবে ছয় আর সাথে তেরো, অপশান হচ্ছে আমার সি, ছয় আর সাথে তেরো অপশান হচ্ছে আমার C. Shipra Singha, Shamim, Kaushik, Soumen, your study, Susmita. চলো আরআরবি এনটিপিসিতে এসছে দু হাজার একুশ সালে, কোন অপশানটা হবে? দেখো পনেরো দশ পাঁচ কুড়ি, ফার্স্ট লাইন দেখে একটা আন্দাজ করা যায়। সেই আন্দাজটা কি, পনেরোর সাথে দশ যোগ করলে তো পঁচিশ হয়, পঁচিশ থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি তাহলে কুড়ি চলে যায়। এই প্যাটার্নটাই কি প্রত্যেক ক্ষেত্রে খাটছে? দেখে নেব আমরা। পনেরোর সাথে দশ যোগ করলাম আমরা পঁচিশ পেলাম, পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করে আমরা কি পাবো? অবশ্যই কুড়ি পাবো। তাহলে প্রথম লাইনটা দেখে আমরা প্যাটার্নটা পেয়ে গেলাম। দেখো সেই প্যাটার্নটা পরের লাইনে খাটছে কিনা। সাতাশের সাথে এগারো যদি যোগ করো তাহলে আমরা কত পাই? আটত্রিশ। আটত্রিশের সাথে মাইনাস আট করলে তিরিশ, মানে প্রথম দুটো যোগ করছি তারপরেরটা মাইনাস করছি। তাহলে এই ক্ষেত্রে কি হবে, পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করবো তাহলে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে যদি আমি পনেরো মাইনাস করি তাহলে কত হবে?
তিরিশ, না চল্লিশ, তাহলে অ্যান্সার হবে আমার চল্লিশ। করো, দেখো নাম্বারগুলো দেখে এই যে পঁচিশ, ষোলো, চার, নয়, এই নাম্বারগুলো দেখে বোঝা উচিত এই যে বর্গ নাম্বার, বর্গ নাম্বার দেওয়া থাকলে এর মতন সুবিধা আর কিছুতে নেই। পঁচিশ হচ্ছে পাঁচের বর্গ, চার মানে হচ্ছে দুইয়ের বর্গ, ষোলো মানে হচ্ছে চারের বর্গ, নয় মানে হচ্ছে তিনের বর্গ। তাহলে কত হবে? পাঁচ আর তিনে আট, আট আর চারে বারো, বারো আর দুয়ে চোদ্দ। দেখো চোদ্দ চলে এলো প্রত্যেক কটা যোগ করে। তাহলে কি এক হচ্ছে কার বর্গ? একের বর্গ, নয় হচ্ছে তিনের বর্গ, সাতের বর্গ, ছয়ের বর্গ। তার মানে প্রত্যেক কটা যোগ ছয়ের সাথে তেরো আর তিনে ষোলো, আকে সতেরো। কোথায় অপশান আছে আমার? অপশান এ হচ্ছে সতেরো, অপশান এ হচ্ছে আমার সতেরো। এটা করো, এটাও ভাবো, দেখো ছয় আছে, পাঁচ আছে, আর তলায় একশো ছাব্বিশ আছে। যখনই তোমরা দেখছো যে একশো ছাব্বিশ আছে তখন ভাবছো যে পাঁচের কি করলে একশো ছাব্বিশ আসে। এটার জন্য তোমাদের দরকার হচ্ছে এক থেকে দশ পর্যন্ত কিউব। মনে বলেছি এক থেকে দশ পর্যন্ত কিউব, দুশো সতেরো। অনেকেই বলছে দুশো সতেরো, যারা কিউব জানো তারাই একমাত্র করতে পারছো, আর যারা কিউব জানো না তারা করতে পারবে না, অসুবিধা হবে করতে। একের কিউব হচ্ছে এক, দুয়ের কিউব আট, তিনের কিউব সাতাশ, চারের কিউব হচ্ছে চৌষট্টি, পাঁচের কিউব হচ্ছে আমার একশো পঁচিশ, ছয়ের কিউব হচ্ছে আমার দুশো ষোলো, সাতের কিউব হচ্ছে আমার তিনশো তেতাল্লিশ, আটের কিউব পাঁচশো বারো, নয়ের কিউব সাতশো উনতিরিশ, আর দশের কিউব হচ্ছে হাজার। বোর্ডে লিখে নিলাম, পারলে স্ক্রিনশট করে নাও। বোর্ডে লিখে দিয়েছি, পারলে স্ক্রিনশট নিয়ে নাও।
তাহলে দেখো পাঁচের সাথে একশো ছাব্বিশ, আমি যদি পাঁচের কিউব করি তাহলে আসে একশো পঁচিশ, তার মানে একশো পঁচিশ প্লাস ওয়ান করলে আসছে একশো ছাব্বিশ। তাহলে একইভাবে যদি আমরা ছয়ের কিউব চালাই তাহলে ছয়ের কিউব হচ্ছে দুশো ষোলো প্লাস ওয়ান করলে আসে দুশো সতেরো। আমাদের অপশান কি? অপশান বি আমাদের কাছে আছে দুশো সতেরো। অপশান বি আমাদের আছে হচ্ছে দুশো সতেরো। দেখো হিসাব মতন চোদ্দোর যদি চোদ্দোর সাথে একশো ছিয়ানব্বই একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক? বর্গের সম্পর্ক। চোদ্দোর স্কোয়ার করলে একশো ছিয়ানব্বই আসে, তাহলে একশো একুশ কার সম্পর্ক? একশো একুশ হচ্ছে এগারোর বর্গ, এগারোর বর্গ হচ্ছে একশো একুশ। তাহলে স্যার একশো চুয়ান্নটা কোথা থেকে আসলো? একশো চুয়ান্ন হচ্ছে এক এগারো এবং চোদ্দোর ভেতরে যদি গুণ করো তাহলে আসবে একশো চুয়ান্ন। তাহলে অপশান কি আমাদের? Option B. Square যদি মুখস্থ না থাকে এক থেকে দশ পর্যন্ত আশা করি সবার স্কোয়ার মুখস্থ, তাহলে লিখে নাও এগারো স্কোয়ার হচ্ছে একশো একুশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, তেরো ওয়ান সিক্সটি নাইন, চোদ্দো ওয়ান নাইনটি সিক্স, পনেরো দুশো পঁচিশ, ষোলো টু ফিফটি সিক্স, সতেরো টু এইটটি নাইন, আঠেরো থ্রি টোয়েন্টি ফোর, উনিশ থ্রি সিক্সটি ওয়ান, কুড়ি চারশো, চারশো একচল্লিশ, চারশো চুরাশি, পাঁচশো উনতিরিশ, পাঁচশো ছিয়াত্তর, ছশো পঁচিশ। পঁচিশ পর্যন্ত লিখে দিলাম, বাকি পাঁচটা তোমার কাজ, ক্যালকুলেটর দেখে দেখে, তোমাদের দেখে দেখে বাকিটা তোমাদের কাজ। পারলে এইটুকু জায়গা স্ক্রিনশট মেরে নাও। মুখস্থ যদি তোমরা না করতে পারো তাহলে কিন্তু মুশকিল আছে, মুখস্থ তোমাদের করতেই হবে, তাহলে রিজনিংয়ে এবং ম্যাথমেটিক্সে প্রচণ্ড প্রবলেম সৃষ্টি করবে, ক্যালকুলেশন এগোবে না। তিরিশের স্কোয়ার সবাই জানে, তিরিশ ইন্টু তিরিশ নশো, সাতাশের স্কোয়ার কত? সাতশো উনত্রিশ, করতে হবে এরকমভাবে। ছাব্বিশের স্কোয়ার কত? ছশো ছিয়াত্তর, মুখস্থ রাখতে হবে। আরও দুটো বলে দিলাম। নাও নেক্সট, করো। হ্যাঁ, মধুমিতা রায় একদম ঠিক বলেছে, ছশো ছিয়াত্তর, সাতশো উনত্রিশ, সাতশো চুরাশি, আটশো একচল্লিশ, নশো, একদম ঠিক। দেখো তিন আছে, এক আছে, আঠাশ আছে, তিনের কিউব হচ্ছে সাতাশ, একের কিউব হচ্ছে এক, সাতাশ প্লাস এক করলে আমার আঠাশ আসে, সাতাশ প্লাস এক করলে আমার আঠাশ আসে। চারের কিউব, দুইয়ের কিউব, চারের কিউব হচ্ছে চৌষট্টি, দুইয়ের কিউব হচ্ছে আট, বাহাত্তর। সাতের কিউব আমার থ্রি ফর্টি থ্রি হচ্ছে সাতের কিউব, আছে চারশো আটষট্টি, তাহলে চারশো আটষট্টি তিনশো তেতাল্লিশ যদি করি আমরা, তিন আর পাঁচে আট, চার আর দুয়ে ছয়, একশো পঁচিশ। একশো পঁচিশ মানে এখানে হচ্ছে আমরা যদি পাঁচ দিই তাহলে আমাদের একশো পঁচিশ। যারা যারা পাঁচ তিন বলছিলে তারা কি কারণে বলছিলে? দেখো তোমাদের বললাম কিউব এবং স্কোয়ার যদি মনে না থাকে কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে না, কিউব এবং স্কোয়ার মনে রাখতেই হবে। লাস্ট পুলিশ কনস্টেবল একটা আছে দু হাজার উনিশ, লাস্ট কোশ্চেন আজকের, করো। দেখো এটা স্কোয়ার করলে হবে না, নয়ের স্কোয়ার নেই। এক পুলিশ কনস্টেবল মেন্স এসছে দু হাজার নয়, একের সাথে এক, তার সাথে যদি আমি দুই গুণ করি প্লাস ওয়ান করি তাহলে আসে আমার তিন।
তিনের সাথে যদি আমি দুই গুণ করি প্লাস তিন যোগ করি তাহলে আসে নয়। নয়ের সাথে যদি আমি দুই গুণ করি প্লাস পাঁচ করি তাহলে আসে তেইশ। তেইশের সাথে যদি আমি দুই গুণ করি প্লাস সাত করি তাহলে আসে তিপ্পান্ন। তিপ্পান্নর সাথে যদি আমি দুই গুণ করি প্লাস সাত করি তাহলে কত আসে দেখো, তিপ্পান্ন দুগুণে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, একশো ছয় প্লাস সাত একশো তেরো, সরি সাত হবে না এখানে নয় হবে, একশো পনেরো। একশো পনেরোর সাথে আমরা দুই গুণ করব, এটা কত হবে? এক তিন পাঁচ সাত নয়, তার মানে এগারো হবে। একশো পনেরো মানে হচ্ছে দুশো তিরিশ, দুশো তিরিশ প্লাস এগারো দুশো একচল্লিশ। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে দুশো একচল্লিশ ইন্টু টু, তাহলে দুই এককে দুই, চার দুগুণে আট, দুশো বিরাশি, দুশো বিরাশি প্লাস তেরো, তিন আর দুয়ে পাঁচ, আট আর একে নয়, টু নাইনটি ফাইভ আমাদের অ্যান্সার। টু নাইনটি ফাইভ, এখানে ফোর নাইনটি ফাইভ আছে, দাঁড়াও, হ্যাঁ ফোর নাইনটি ফাইভই হবে। দুই একে দুই, চার দুগুণে আট, দুই দুগুণে চার, ফোর নাইনটি ফাইভ আমাদের অ্যান্সার। অপশান এ হচ্ছে আমাদের ফোর নাইনটি ফাইভ। তাহলে এখানেই আজকের ক্লাসটা শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সর্বশেষে বলি।